আজকের ভিডিওতে আলোচনা করব দুটো বিষয় নিয়ে। একটা বিষয় হচ্ছে কিয়ান নাসিরি এবং হামতেকে কেন মোহনবাগান টিমে আর কন্টিনিউ করানো গেল না, কেন তাদেরকে ছেড়ে দিতে হলো এরকম প্রতিভাবান দুজন প্লেয়ারকে। আর নেক্সট হচ্ছে মোহনবাগান ভেতরে ভেতরে যে সমস্ত প্লেয়ারদের সঙ্গে প্রায় কথাবার্তা ফাইনাল করে ফেলেছে, জাস্ট চুক্তি সই করার অপেক্ষায় রয়েছে, তাদের নামগুলো কেন ঘোষণা করছে না? সবই তো ফাইনাল, তাহলে নামটা ঘোষণা করতে অসুবিধেটা কোথায়, সেটা নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। প্রথমে যদি চলে আসি কিয়ান নাসিরি এবং হামতে, এই দুজন প্লেয়ার প্রচণ্ড প্রতিভাবান প্লেয়ার, সমর্থকদের অনেকেরই পছন্দের প্লেয়ার এবং আমার তো বিশেষ করে কিয়ান নাসিরি হচ্ছে ফেভারিট প্লেয়ার। আপনি যদি এই মুহূর্তেও মোহনবাগানের 11 জন প্লেয়ারের কথা বলেন, তার মধ্যেও আমার কাছে কিয়ান নাসিরি ভীষণ ফেভারিট প্লেয়ার। এক হচ্ছে বাচ্চা ছেলে, দু নম্বর হচ্ছে ওর একটা স্কিলফুল ব্যাপার আছে, একটা ছটফটে ভাব আছে, ও যে কোনো দিন যে কোনো সময় ম্যাচে নামলে কোনো না কোনো ইম্প্যাক্ট রাখে। আর সবথেকে বড় কারণটা তো জানেনই আপনারা যে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে ওর যে অসাধারণ পারফরমেন্স এবং হ্যাট্রিক করে ম্যাচ জেতানো, ওটা মোহনবাগান সমর্থকরা আশা করি কোনোদিন ভুলতে পারবে না। একইভাবে হামতেও একজন প্রতিভাবান প্লেয়ার, হামতের খেলার মধ্যেও সেই ব্যাপারটা দেখা যায়। তবে আমি বলবো যেটা কিয়ান নাসিরি আইএসএলের ম্যাচে নামলে যে ধরনের একটা ইম্প্যাক্ট রাখে, হামতের ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা ম্যাচে সেই ইম্প্যাক্টটা আমরা দেখতে পাই না। তবে হামতে 100% দিয়ে খেলে এবং ওর মধ্যে যথেষ্ট প্রতিভা আছে, সেটা ওর খেলার মধ্যে থেকে মাঝে মধ্যে তার ঝলক একটা আমরা দেখতে পাই, কিন্তু সেটার কনসিস্টেন্সির একটা অভাব রয়েছে এবং সেটা থাকতেই পারে, তাদের বয়সটা এতটাই কম, এরপরে ধীরে ধীরে হয়তো এই জায়গাগুলো কভার হয়ে যাবে। কিন্তু প্রশ্নটা হলো যে এই দুজন প্লেয়ারকে কি আমরা রাখতে পারতাম না? তাহলে এর উত্তর হচ্ছে আমরা রাখতে পারতাম ঠিকই, কিন্তু প্লেয়াররা দুজন থাকতে চায়নি এবং সেদিক থেকে মোহনবাগান ম্যানেজমেন্ট বিচার করে দেখেছে যে তাদেরকে যদি আমরা টিমের মধ্যে রেখে দিই এবং তাদেরকে যদি খেলার টাইম দিতে না পারি, তাহলে আলটিমেটলি আমরা তাদের মানে ভবিষ্যতে কিছুটা ক্ষতি করে ফেলছি বা তাদের প্রপার গেম টাইম না দিতে পারার জন্য তাদের বিকশিত হওয়ার সুযোগ আমরা দিতে পারছি না। এবার মোহনবাগানের টিমের সমস্যা হচ্ছে কিন্তু আমরা সমর্থকরা, এটা প্রথম বুঝতে হবে। আমরা যেটা ভাবছি যে মোহনবাগান ম্যানেজমেন্ট এই ডিসিশানগুলো নিচ্ছে, এই ডিসিশানগুলো নিচ্ছে কিন্তু আমাদের জন্য, আমাদের মোহনবাগান সমর্থকদের জন্য। আমাদের সমস্যাটা হচ্ছে যে কোনো ম্যাচে যদি মোহনবাগান খারাপ খেলে, আমরা বলতে শুরু করে দিই যে এই টিমটার দ্বারা কিচ্ছু হবে না, এই টিমে অনেক পরিবর্তন দরকার, এইভাবে চলতে পারে না। এই ধৈর্যটা আমাদের মধ্যে নেই এবং এত বড় ফ্যান বেস ওলা ক্লাবেতে এই ব্যাপারটা হয়ে থাকে, এটা খুব স্বাভাবিক। যার ফলে প্রতিটা ম্যাচ, প্রতিটা টুর্নামেন্ট আমাদেরকে ভীষণ ইম্পর্টেন্টভাবে মানে বা ইম্পর্টেন্স দিয়ে দেখতে হয়। কারণ আপনারা মোহনবাগান সমর্থকরা বা আমরা বলেই থাকি মোহনবাগান কোনো ম্যাচ, কোনো টুর্নামেন্ট হারার জন্য নামে না। ফলে একটা প্রেশার মোহনবাগান ম্যানেজমেন্টের ওপর থাকে যে ম্যাচ হারলে কিন্তু গালাগালের বন্যা বয়ে আসবে এবং সব দিকে আলোচনা শুরু হয়ে যাবে, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায়।
যার ফলে রেজাল্ট ওরিয়েন্টেড খেলা খেলতে হয় বা সেইভাবে ভাবনা চিন্তা করতে হয়। সেক্ষেত্রে কী হয়, কিয়ান নাসিরি বা হামতের ক্ষেত্রে যেটা হতে পারতো থাকলে যে কোচ তাদেরকে কয়েকটা ম্যাচে চান্স দিত, ধরুন মেরে কেটে 4টে ম্যাচে চান্স দিত, এই 4টে ম্যাচের মধ্যে নিজেকে প্রমাণ করে দেখাও, নাহলে ভাই তুমি চান্স পাবে না। তো এই সিচুয়েশানের মধ্যে পড়ে সবসময় সব ভালো প্লেয়ার যে 4টে ম্যাচের মধ্যেই সফল হয়ে যাবে বা 4টে ম্যাচে নিজেকে উজাড় করে দিয়ে প্রমাণ করে দেবে, সেটা সম্ভব হয় না। আপনি যদি সচিন তেন্ডুলকারের কথাও ভাবেন ক্রিকেটে, তাহলে সচিন তেন্ডুলকারও কিন্তু প্রথম 5টা ইনিংসে সেরকম কিছু করতে পারেনি, 6 নম্বর ইনিংস থেকে সে আস্তে আস্তে রান করতে শুরু করে। কিন্তু এখন মোহনবাগানের যে অবস্থা, সেখানে কোনো প্লেয়ারকে 5টা বা 6টা ম্যাচ ধরে ফেলিওর হওয়ার সুযোগ দেওয়াটা সম্ভব নয়। 2 নম্বর ব্যাপার হচ্ছে মোহনবাগানের ফার্স্ট ইলেভেনের সুযোগ পাওয়া যায় প্র্যাকটিসে কীরকম পারফর্ম করছে তার ওপরে। এবারে এইটা আমি বারবার বলেছি যে প্র্যাকটিস আর ম্যাচটা কিন্তু একই নয়। অনেক প্লেয়ারকে আমি দেখেছি যারা প্র্যাকটিসে সেরকম কিছু করতে পারে না বা সেরকম কিছু পারফর্ম করে না, হঠাৎ ম্যাচের দিন বীভৎসভাবে জ্বলে ওঠে, একার দায়িত্বে ম্যাচ ঘুরিয়ে দেয়। এরকম প্রচুর প্লেয়ার কিন্তু ওয়ার্ল্ড ফুটবলে নিদর্শন হয়ে আছে। তো যার ফলে মোহনবাগান প্র্যাকটিসে বিশাল কিছু না করতে পারলে কিন্তু মেন টিমে চান্স পাওয়া এদের দুজনের পক্ষেও যথেষ্ট শক্ত ছিল এবং সেই কারণের জন্যই এরা কিন্তু চান্স পাচ্ছিল না বা সিরিয়াস ম্যাচ ছিল, যে ম্যাচগুলো জেতার ভীষণ দরকার ছিল সেই ম্যাচে কোচ এদেরকে নামানোর রিস্ক নিতে পারছিল না। আর যেটুকু চান্স পাচ্ছিল সেটাও খুব কম সময়ের জন্য, খুব কমই গেম টাইম ওদের জন্য বরাদ্দ থাকতো, যার ফলে তাদের বিকশিত হওয়ার চান্সটা খুব কম ছিল মোহনবাগানে। সেই জন্য তারা যে ডিসিশানটা নিয়েছে সেটা আমাদের সম্মান করা উচিত এবং আমরা সেটাকে সাপোর্টই করছি যে এটা হতে পারে, যেটা আমার মনে হচ্ছে যে ভবিষ্যতে আবার হয়তো এরা ফিরে আসতে পারে, অন্তত কিয়ান ফিরে আসতে পারে মোহনবাগানে যদি সে চেন্নাইয়ের হয়ে দুর্ধর্ষ পারফর্ম করে। তবে সেই দুর্ধর্ষ পারফর্ম করে নিজেকে চেনানোর জন্য তাকে তো গেম টাইম বা ম্যাচ টাইম তাকে দিতে হবে, সেটা মোহনবাগানে তার পক্ষে পাওয়াটা খুব মুশকিল হয়ে যাচ্ছিলো। যত দিন যাচ্ছিলো ততই যেন এই চাপটা আরও বেড়ে যাচ্ছিলো। ফলে যারা বলেন যে মোহনবাগান থেকে জুনিয়র প্লেয়ার উঠছে না, মোহনবাগান যে স্ট্রাকচারের মধ্যে দিয়ে রয়েছে বা যে সিচুয়েশনের মধ্যে রয়েছে সেখানে কিন্তু মোহনবাগান থেকে জুনিয়র প্লেয়ার ওঠার চান্সটা খুবই কম। এক্সট্রা অর্ডিনারি জুনিয়র প্লেয়ার যেমন দিব্যেন্দুকে কিন্তু মোহনবাগান আরও 3 বছরের চুক্তি সাইন করিয়ে নিয়েছে 27 সাল পর্যন্ত এবং ভালো টাকার অঙ্কে তার সঙ্গে চুক্তি হয়েছে। তো এই রকম প্লেয়ার খুব কমই ওঠে এবং এটা এখনও বলবো না যে দিব্যেন্দু একটা বিশাল প্লেয়ার হয়ে গেছে বা দারুণ নিয়ে হচ্ছে, কারণ হচ্ছে এখন গত বছরের পারফরমেন্সের নিরিখে তার সঙ্গে এই চুক্তিটা করা হয়েছে। তারপর কি করে, কারণ কিয়ানের সময় হামতের সঙ্গেও একটা সময় এরকম চুক্তি করা হয়েছিল, কিন্তু পরে তারা পারফর্ম করতে পারেনি। এখন সেটা দেখতে হবে যে দিব্যেন্দু তার পারফরমেন্সটা ধরে রাখতে পারে কি না।
না হলে তাকেও কিন্তু মোহনবাগান ছেড়ে চলে যেতে হতে পারে। কারণ মোহনবাগান টিমটা এরম জায়গাতেই দাঁড়িয়ে আছে যে হয় পারফরমেন্স করো, নাহলে টিমে কোনো জায়গা নেই। এবার যদি চলে আসি মোহনবাগান যে সমস্ত প্লেয়ারদের সঙ্গে কথাবার্তা ফাইনাল করে ফেলেছে, আপনাদের নিশ্চয়ই মনে হচ্ছে এটা বাইরে থেকে জানা না গেলেও যে মোহনবাগান কি একদমই কারুর সঙ্গে কোনো কথাবার্তা বলেনি, কারুর সঙ্গেই কিছু করেনি, মানে ট্রান্সফার মার্কেটে চুপচাপ বসে আছে? না, সেরকম নয়, ভেতরে ভেতরে অনেক কিছুই হয়েছে। তো সেই জিনিসগুলো কেন প্রকাশ্যে আনা হচ্ছে না বা হিন্টস কেন দেওয়া হচ্ছে না, তার মূল কারণটা হচ্ছে যে সমস্ত প্লেয়ারদের সঙ্গে তাদের ক্লাবের কন্ট্রাক্ট অলরেডি রয়েছে, তারা যদি মিউচুয়ালি কন্ট্রাক্ট টার্মিনেট না করে থাকে তাহলে তাদের কন্ট্রাক্ট ওভার হওয়া পর্যন্ত কিন্তু ঘোষণা করা যায় না, তাতে লিগাল প্রবলেম আছে। কারণ তাহলে ব্যাপারটা এরকম দাঁড়িয়ে যাবে, একটা প্লেয়ার দুটো টিমের হয়ে কন্ট্রাক্টেড রয়েছে বা দুটো টিমে রয়েছে, সেটা কখনো সম্ভব হয় না। তো সেই কারণের জন্যই যতক্ষণ না অফিসিয়ালি কন্ট্রাক্ট এক্সপায়ার হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু নতুন করে অ্যানাউন্সমেন্ট তাদের নাম নতুন ক্লাব করতে পারে না। দু নম্বর বিষয় হচ্ছে একজন প্লেয়ারকে আমি কনফার্ম করলাম, সব কিছু ফাইনাল হয়ে গেল, কিন্তু যখন মেডিকেল টেস্ট হলো তখন দেখা গেল তার কিছু প্রবলেম রয়েছে এবং এমন প্রবলেম রয়েছে যার ফলে হয়তো তাকে নাও নিতে পারে সেই টিম। তো সেই কারণের জন্য মেডিকেল টেস্ট একটা বিশাল ইম্পর্ট্যান্ট বিষয়। সেকেন্ড, আমাদের এখানে আরও ওই সেকেন্ড ভুল বললাম, থার্ড হচ্ছে আমাদের এখানে আরও একটা বিষয় আছে যে কোনো প্লেয়ারের সঙ্গে সব ফাইনাল হয়ে গেলে তার চুক্তিপত্রটা AIFF এর কাছে পাঠাতে হয় এবং AIFF এর তরফ থেকে একটা গ্রিন সিগন্যাল আসার পরই কিন্তু টিমগুলো প্লেয়ারদের নাম অ্যানাউন্সমেন্ট করতে পারে। এবার প্রথমে যে জিনিসগুলো আমাদের কাছে আসবে সেটা হচ্ছে যে প্রথম মোহনবাগানের তরফ থেকে ঘোষণা হবে কন্ট্রাক্ট এক্সটেনশনগুলোর, যেটা অলরেডি দীপেন্দুকে দিয়ে শুরু হয়ে গেছে, এবং আউটগোয়িং যেগুলো থাকবে সেই আউটগোয়িংগুলো আগে থেকে ঘোষণা হয়ে যাবে, কারণ সেটা জেনারেলি ইন্ডিয়ান ক্লাবের সঙ্গে ইন্ডিয়ান ক্লাবের হতে চলেছে এবং সেক্ষেত্রে যেটা হবে যে ইন্ডিয়ান প্লেয়াররা আগে থেকেই চুক্তিটা টার্মিনেট করে নেবে এবং নতুন ক্লাবের সঙ্গে কথাবার্তা কাগজপত্র ব্যাপারগুলো ফাইনালাইজ করে নেবে। সেই কারণে আউটগোয়িংগুলো আগে থেকে অ্যানাউন্স করা যেতে পারে এবং কোনো ক্লাব আউটগোয়িং অ্যানাউন্স করে দিলে অপোনেন্ট ক্লাব যেখানে যাচ্ছে আর কি সেই ক্লাবের তরফ থেকেও ইনকামিংগুলো ঘোষণা করে দেওয়া যাবে, অসুবিধা হবে না যদি একবার আউটগোয়িং ঘোষণা করে দেয় সেই টিমটা। তো এই কারণটার জন্যেই অ্যানাউন্সমেন্টগুলো বাকি আছে এবং প্রথমে যখন ট্রান্সফার উইন্ডো ওপেন হবে তখনই কিন্তু নামগুলো ঘোষণা হবে না, মেডিকেল টেস্টের ব্যাপার আছে এবং AIFF এর গ্রিন সিগন্যালের ব্যাপার আছে। এইগুলো করতে যেটা মনে হচ্ছে, যেটা আমার ধারণা যে ফার্স্ট উইক অফ জুনটা কেটে যাবে, তারপর থেকেই আস্তে আস্তে নামগুলো ঘোষণা হবে। আর ভেতরে ভেতরে যদি অফিসিয়াল পেপার ওয়ার্ক করা থাকে তাহলে ফার্স্ট উইকেও কিছু নাম ঘোষণা হতে পারে। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।